হ্যাঁ, আমি কি করছি, আমরা ওই হাজরা মোড়ে যাব, কালীঘাটের ওইখানে বাবার ওই মিছিল করে।
মুখ ঢেকে যাচ্ছে।
তো আগের বার যখন আমরা মিছিলে ওই আফটার কসবা ল কলেজে আমাদের যখন পুলিশ আটকে দেওয়া হয়েছিল, তো এইবারে আমার মানে আমাদের যদি আটকে দেওয়া হয় আমরা কিছু শুনবো না, আমরা কিছু মানব না।
কালীঘাট অভিযান আছে অভয়া মঞ্চের পক্ষ থেকে, সেখানে আপনি থাকছেন?
কালীঘাট অভিযান ওরম ভাবে তো বলা হচ্ছে না, হাজরা মোড়ে জমায়েত হচ্ছে। সুতরাং এই কর্মসূচি তো আমি তৈরি করছি না, আমি থাকবো আমার মতো করে আমার প্রতিবাদ জানানোর জন্য। তারপরে যেদিকে যাবে সেদিকে, যেই স্রোতে যাবে সেদিকে যাব।
আপনি নারীদের বললেন আরো শক্ত হতে, লড়াইয়ের এগোতে, কিন্তু কিন্তু যেভাবে দেখা যাচ্ছে,
আমি সবাইকেই বলেছি, নারী আলাদা করে আমি নারীকে বলছি না তো, আমি মানুষকে বলছি যে মানে এখনো যদি আপনারা না জাগেন কবে জাগবেন?
কিন্তু যেভাবে মুখ্যমন্ত্রী দেখা যাচ্ছে নারী সুরক্ষার ক্ষেত্রে এক এক কথা বলছেন, বলছেন পুজোর সময় নিরাপত্তা বাড়াতে হবে, লক্ষ্মীর ভান্ডার স্বনির্ভর করা,
আমি মুখ্যমন্ত্রী কি বলছেন না বলছেন আমার এত ফলো করার কোনো মানে এত টাইম নেই আমার ওনার কথাবার্তা ফলো করার জন্য। সুতরাং উনি অনেক কিছুই বলেন, প্রভূত মিথ্যে কথা বলেন, প্রভূত ভুল কথা বলেন। সুতরাং সেইটা দেখে তার পেছনে যারা বসেন মুখ্যমন্ত্রীকে তেল মারলে তাদের জায়গাটা পাকা করার জন্যে তারা হাততালি দিতে পারেন। তারা সারদা, মা সারদা, মাদার টেরেসা, ভগবান, ঈশ্বর যা খুশি বলতে পারেন। আমার এরকম তো বিষয় নেই। সুতরাং আমি খুব একটা উনি কি বলছেন না বলছেন তাতে আমি খুব একটা I am not affected.
এই যে অপরাজিতা বিল,
11 পরে দিদি 11 দফা বিল উনি করেছিলেন নারী সুরক্ষা।
অপরাজিতা
হ্যাঁ, তো কি লাভটা কি হয়েছে?
অপরাজিতা বিলটা তো পাস হলো,
অপরাজিতা বিল।
রাষ্ট্রপতির কাছ থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে।
আমি হ্যাঁ, অপরাজিতা বিল পাস হয়েছে।
রাজ্যপাল
আমার বক্তব্য আজকে এইগুলো কেন করতে হচ্ছে, এইগুলো কেন করতে হচ্ছে আলাদা করে নারী সুরক্ষা এবং তার জন্যে কেন যারা অন্যায়টা করছে তাদেরকে একদম উচিত তো। এখানে যদি কেউ কোনো খুন মানে কিছু একটা করে তাকে ওইভাবে ওখানে টানিয়ে রাখো। পুলিশ যদি মানে অকর্মণ্য হয়, সরকার যদি অকর্মণ্য হয়, তখন মানুষ নিজের হাতে বিচারটা করতে পারবে, নিজের হাতে বিচারটা করতে হবে। এই যে আমি যখন স্টেজে বসে শুনছি যে বাচ্চাটাকে উদ্ধার করা হয়েছে তখনও তার মুখে চকলেট আছে, এর দায় আমাদের, কারণ আমরা এই সরকারকে নিয়ে এসেছি যে একটা বাচ্চা একটা চকলেটের জন্যে তাকে এটা মানে ভুলিয়ে তাকে এটা করতে হয়েছে।
দিদি, এটা সাহস পায় কোথা থেকে?
তারপরে আমরা এর জন্যে ওই বিল পাস, বিল পাস কেন, শাস্তিটা দিন না শাস্তি। এরা তো যারা এই ধরনের কাজকর্ম করছে, যারা যারা খুন করছে, রেপ করছে এবং বুক ফুলিয়ে বুক বাজিয়ে ঘুরে বেড়াচ্ছে, তারা দেখছে এই রাজ্যে তো শাস্তি হয় না।
আসল দোষীদের সিবিআই ধরতে পারলো না কেন, কারণটা কি?
সেটা আপনিও যেই জায়গায় আছেন আমিও সেই জায়গায় আছি। আপনিও জানেন যে দিদি মোদি পুটুর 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 হয়ে যায়, সব ওপর ওপর সেটিং হয়ে যায়। সুতরাং বাদবাকি তলার লেভেলে লোকজন মরে।
কোর্টের ভূমিকা
সুতরাং এটা 100% এটা সেন্টার এবং স্টেটের।
তাহলে যতদিন কি সেটিং চলবে ততদিন এরকম চলবে।
দিদি, অভয়ার কি আদৌ বিচার হবে? বিচার কি পাবে?
এটা না একটা অধঃপতন সারা পৃথিবী জুড়েই হচ্ছে, আমাদের দেশে হচ্ছে, আমাদের রাজ্যে হচ্ছে। তার কারণ কিন্তু মানুষ। মানুষ, এটা তো এমনি সিস্টেম না। আমরা কি পাল্টাচ্ছি? একটা আঙুল অন্যদিকে তোলার থেকে মমতা ব্যানার্জি হোক মোদি হোক, আর আঙুলগুলো নিজেদের দিকে আপনারা তুলুন যে আমরা কি পাল্টে গেছি, আমরা কি সমঝোতা করছি সিস্টেমের সাথে?
আদৌ কি বিচার পাবে?
আমরা সমঝোতা করছি বলেই তো এরা তো পার হয়েছে। আমরা ভয় পাচ্ছি তো এদেরকে।
তাহলে শেষ
আমরা তো নিজেদেরকে, বাবা আমার বাড়ির ছেলেটা যেন এটাই না করে, আমার বাড়ির মেয়েটা যেন ঝামেলায় না জড়ায়, এই করছি তো।
এর শেষ অভয়া কি আদৌ বিচার পাবে দিদি?
দিদি, কোথাও কি শিক্ষার কোনো রকম কিছু ইয়ে দেখছেন? মানে মানুষকে শিক্ষিত করতে গিয়ে কোনো রকম কোনো
কমপ্লিট করতে।
আমার কোনো দায় নেই মানুষকে শিক্ষিত করার।
দায়সারা?
আমি তাকে অ ক খ শেখাতে পারবো না। মানুষের যদি এত কিছু দেখার পরেও সে শিক্ষিত না হয়, তাহলে আমরা ডিজার্ভ করি এটা।
দিদি, এই ঘটনা
তাহলে বলতে হবে আমরা ডিজার্ভ করি অভয়া, আবার আবার আরেকটা নাম দেব, আবার আরেকটা এরকম কিছু খবর কমপ্লিট করি আমি একটা, আবার এই জিনিসগুলো হবে, তাহলে we deserve this government.
9 আগস্টের যে কর্মসূচি
তো আপনি বলছেন আমাদেরকে হিংস্র হয়ে হাত মুচকে দেওয়ার কথা।
হিংস্র নয়, আমি হিংস্র বলছি না। আমি হঠাৎ করে তুমি কিছু করোনি, আমি তোমার হাতটা মুচকাতে যাবো কেন? তুমি যদি আমার বা আমার মেয়ের গায়ে হাতটা দাও, তাহলে আমি তোমার হাতটা কেটে দেবো। তোমার হাতটা শুধু মোচকাবো না, তোমার হাতটা কেটে তোমার পকেটে পুরে দেবো।
দিদি, অভয়া কি আদৌ বিচার পাবে?
আমি জানি না, আপনারা জিজ্ঞাসা করুন। আপনারা যারা এদেরকে অনেক প্রেস দেখেছি, অমুক দিদি তমুক দিদি এদেরকে শাঁখ বাজাচ্ছে, তারপরেও তারা কি বলবো বলুন তো? এটা তো প্রত্যেকের সিস্টেমের পার্ট একটা। তো এদেরকে আপনারা এখনো মাথায় করে রেখে দিয়েছেন। আর এই যে শিক্ষকরা রাস্তায়, ডাক্তারদের বদলি হচ্ছে, আমি এই কথাগুলো বলছি বলে এই সারা বছরে আমি একটাও কাজ করিনি। আমি কি আটকে রয়েছি তার জন্যে? নাকি আমি ভাবছি না না এ কি আমার কাজ চলে যাবে, তাহলে আমিও কম্প্রোমাইজ করি, করবো না।
সমাজে কি কোনো গাইডলাইন নেই চলছে?
গাইডলাইন কি? আপনার নিজের মধ্যে গাইডলাইন নেই? আপনি বোঝেন না কোনটা ঠিক কোনটা ভুল? আমাদের প্রত্যেকের মধ্যে সেটা আছে। কেউ মানে কোনো বাচ্চা না জন্মে ক্রিমিনাল হয় না, সিস্টেম তাকে ক্রিমিনাল করে, বাট চাইল্ডহুড থেকে তার কমপ্লিট করি আবার, প্লিজ আপনি তাড়াহুড়ো করবেন না, বলছি আমি পালাচ্ছি না তো।
14ই আগস্ট।
তো পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে যদি একটা বাচ্চা বেড়ে ওঠে, সে যদি দেখে তার বাবা ঘুষ দিচ্ছে বা ঘুষ নিচ্ছে, সে যদি দেখে তার মা তার বেড়ে ওঠার জন্য বা তার ভালো ঠিক করার জন্য পাড়ার কাউন্সিলর বাড়িতে যাচ্ছে রাতে, তাহলে সে এটাই শিখে বড় হবে।
সুতরাং নিজের বাড়িটা নিজেকে আগে পরিবর্তন করতে হবে, নিজেকে আগে সেই জায়গাটায় মেলে ধরতে হবে যে আমি অন্যায় দেখলে আমি তার প্রতিবাদ করব যতটুকু ক্ষমতা আমার, যতটুকু আমি বলবো আমি করব না, আমি এই সিস্টেমের সাথে আমি তাল মিলিয়ে চলবো না। কি করবে আমার
ক্লাবগুলোকে 1,10,000 করে দিল পুজো।
বলে দিয়েছি আমি কথা, আর রিপিট প্রশ্ন করো না।
এই না না, কিন্তু সে উন্নয়নের ক্ষেত্রে কোনো রকম তো কাজ
দিদি, একটা ঘটনা বিচার পাচ্ছে
তো তোমরা
করছে না।
না, আর একটা ঘটনা ঘটে যাচ্ছে।
একটা কিছু করো না, তোমরা এই ক্লাবগুলোকে বলো না যে এরপরেও কি আপনারা 1,10,000 টাকা হাত পেতে নেবেন, বা তোমরা বয়কট করো না সেই ক্লাবগুলোকে, না আমরা আমার বাড়ির বউরা সেই ক্লাবে গিয়ে অঞ্জলি দেবে না, আমার বাড়ির বাচ্চারা ওই ক্লাবে পুজো দেখতে যাবে না, তো তোমরাও যাবে অঞ্জলি, এই অঞ্জলি ডাক এসছে চলো ক্লাবে। তোমাদের নিজে থেকে ভাবতে হবে, কেউ তো গাইডলাইন করে দেবে না যে এই ক্লাব নিচ্ছে আমরা যাব না, এই ক্লাবকে আমরা বললাম অ্যাবান্ডন করলাম যে আমরা যাব না, আমরা ব্যান করলাম। তো সেটা তো তোমরা করছো না। সবাই সবকিছু তো একদম গুলিয়ে ঝিনুক দিয়ে খাইয়ে দেওয়া যাবে না। তো আমার ভেতরে যদি এই বোধগুলো হয়, আমি কেন এক্সপেক্ট করবো না তোমার মধ্যে তোমার মধ্যে তোমার মধ্যে হোক?
তাহলে সে